নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পনির। তো আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি একটুখানি পিস পিস করে কেটে নেব। একদম ছোট টুকরো করব না, তো মাঝারি সাইজের পিস, মানে এরকম সাইজের পিস করে নেব। সবকটা পনিরই আমি এরকমভাবে ছোট ছোট টুকরো করে, মানে খুব ছোট নয়, মাঝারি সাইজের পিস আমি করে নেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার দিয়ে দেবো, কারণ পনিরগুলো আমি ভাজবো একটু বাটারে, মানে এটা একদম মানে একটুখানি ফ্রাই হবে, বেশি একদম লাল করে ভাজা যাবে না। ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার একটুখানি গ্যাসটা কম করেই আমাকে পনিরগুলোকে ভাজতে হবে। খুব হাই ফ্লেমে দেবেন না, তাহলে পনিরগুলো পুড়ে যাবে। আর যেহেতু বাটারটাও কিন্তু পুড়ে যাবে। আমি এই রান্নাটা সাদা তেল আর বাটার মিক্সড করে করব। তো ভালো করে পনিরগুলোকে হালকা হাতে, গ্যাসটা একদম কম করে, কম আঁচে আমি পনিরগুলোকে একটুখানি ভেজে নেব। আর পনির খুব বেশি করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে নুন, কারণ পনিরে নুনের কোনো স্বাদ থাকে না। পনির বা ছানা কোনোটাতেই কোনো নুনের স্বাদ থাকে না, সেই জন্য অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করলাম। এইখানে একটা মিক্সি জারের মধ্যে আমি কিছু মশলা পেস্ট করে নেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু আর দেব একটুখানি সর্ষে আর পোস্ত। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি 1 চামচ। আপনারা সাদা সর্ষে ইউজ করতে পারেন, তবে কালো সর্ষে দিলে স্বাদটা একটু বেশি হয়। 1 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। পোস্তটা একটু বেশি দিলাম সর্ষের থেকে। এইটাকে আমি একটু পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ওর মধ্যে প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই আমি একটু পরে এটাকে দিলাম। এবার পনিরগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এই কড়াইটার মধ্যেই আমি আবার অল্প একটু বাটার আর সাদা তেল দিয়ে দেব। সামান্য একটু বাটার আমি দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল। খুব বেশি হুড় করে তেল ঢেলে দেবেন না, তাহলে রান্নাটা খারাপ হয়ে যাবে।
একদমই অল্প একটুখানি তেল আমি দিলাম। এটা যেহেতু ননস্টিকের তাই কিন্তু তেল ফেল খুবই কম লাগে। এবার ওই পেস্টটা আমি ঢেলে নিলাম। এবার এর মধ্যে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিক্সি ধোয়া বাটির জলটাও আমি একটুখানি দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে মিক্সড করে নেব মশলাটা। নিয়ে নিয়েছি একটু টক দই, এর মধ্যে একটুখানি টক দই আমি ফেটিয়ে নেব, মিক্সির মধ্যেই ফেটিয়ে নেব। আর দিয়েছি একদমই অল্প, এতে কিন্তু আমি টমেটো দিইনি, তাই টকটা একটু বুঝে শুনে দেবেন। আমি এতে দিইনি টমেটো। তো মিক্সির মধ্যেই আমি এই টক দইটা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদটা একটু ভালো আসার জন্য। যদি টমেটো দেন তাহলে আর টক দই দেবেন না, তাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ মিক্সির মধ্যে অনেকটা মশলা আগে থেকে লেগেছিল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি তাই, আর নিরামিষ যেহেতু রেসিপিটা, তাই একটু চিনি আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার ভালো করে সব মশলা একসাথে করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেছে। ভেজে রাখা পনিরের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ফুটবে। রান্নাটা কিন্তু বেশিক্ষণের নয়, একদমই কম সময় আর দারুণ স্বাদের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো একটুখানি ফুটিয়ে নেব। দেখুন পনিরগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। ওপর থেকে একটুখানি গরম মশলা আমি দিয়ে দিলাম। আমি এই গরম মশলাটা বাড়িতে করেছি, তো যাই হোক গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আপনারা কেনা গরম মশলাও ইউজ করতে পারেন। আর অল্প একটু বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ বাদে সার্ভ করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার পনিরের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে রোজকার নতুন নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে। আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।